মুসলমানের রক্তে রঞ্জিত হচ্ছে মুসলিম ভূখণ্ড। বর্তমান বিশ্বের নব্য ফিরাউন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের উপর চালাচ্ছে ইতিহাসের জঘন্যতম গণহত্যা। ফিলিস্তিন আজ ধ্বংসস্তূপে পরিণত। ফিলিস্তিনের নিরপরাধ নারী শিশুরা আজ দাজ্জালের চেলা বর্বর ইহুদিদের জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মহুতি দিতে বাধ্য হচ্ছে। মির্জাপুরের চোরেরা ওত পেতে বসে আছে রাস্তার বাঁকে বাঁকে। প্রিয় উপস্থিতি, ও মুসলিম রাষ্ট্রগুলো মুসলিম রাষ্ট্রের উপর চালাচ্ছে নির্যাতনের স্টিম রোলার। মজলুম মানুষের করুণ, মজলুম মানুষের আর্ত চিৎকারে বিশ্ববিবেক আজ কম্পমান। কান পেতে শুনুন ওই মজলুম মানুষের হাহাকার, নির্যাতিত, নিপীড়িত, নিরন্ন, ক্ষুধার্ত মানুষের বুক ফাটা আর্ত চিৎকার। ওই দেখুন লক্ষ শিশু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে বোমার আঘাতে। হাজার হাজার মানুষ উড়ছে বোমার ধোঁয়ায় আকাশে। হাজার হাজার মা বোনেরা হারাচ্ছে তাদের পবিত্রতম ইজ্জত আবরু, তারা ধর্ষিত হচ্ছে। এখনো যদি 200 কোটি মুসলমান ঘুমায়, এখনো যদি মুসলিম উম্মতের কান্ডারি উলামায়ে কেরামরা ঘুমায়, এখনো যদি মুসলিম রাজা বাদশারা, এখনো যদি মুসলিম রাজা বাদশারা দর্শকের গ্যালারিতে বসে এ সমস্ত হত্যাকাণ্ড উপভোগ করে, তাহলে আমি তাদেরকে ইতিহাসের পাতা থেকে ধৃষ্টতাপূর্ণ সবক নেওয়ার পরামর্শ দিতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, আরে মুসলমান তো ওই জাতি যারা কাঁদবে, মারবে, মরবে, তবুও কোনো কুফুরি শক্তির সামনে মাথা নত করবে না। আরে মুসলমান তো ওই জাতি যারা অন্যায় করে না, অন্যায়কে সহ্য করে না, অন্যায়ের বিরুদ্ধে আপ্রাণ সংগ্রাম চালায়। আরে মুসলমান তো ওই জাতি যারা পারস্য উপসাগরের উপর দিয়ে 30,000 ঘোড়া চালিয়ে মুসলিমদের ডাকে সাড়া দিয়েছিল। আরে মুসলমান তো ওই জাতি যারা সাগর পাড়ি দিয়ে স্পেনের মুসলমানদের ডাকে সাড়া দিয়েছিল এবং সেখানে উড্ডীত করেছিল কালিমার পতাকা। প্রিয় উপস্থিতি, আসুন আমরা মজলুমদের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হই। শুনে রাখুন, তাদের ডাকে আর আসবে না আরবের ওই খালেদ বিন ওয়ালিদ, আর আসবে না মোহাম্মদ বিন কাসিম, আর আসবে না সুলতান মাহমুদ গজনবী, আর আসবে না সালাউদ্দিন আইয়ুবী। তোমাকে গর্জে উঠতে হবে। তাই গর্জে উঠো হে নৌজওয়ান, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তাহলে হয়তো মুসলিম বিশ্ব এ সমস্ত জালেমদের অত্যাচার থেকে রক্ষা পাবে। সংগ্রামী সাথী ভাইরা আমার, আজও যদি মুসলিম দেশগুলো, আজও যদি ইতিহাস সাক্ষী, যতদিন পর্যন্ত মুসলমানেরা জিহাদের বিধানকে অব্যাহত রেখেছিল, ততদিন পর্যন্ত কোনো কুফুরি শক্তি মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবার সাহসটুকু পায়নি। আজও যদি মুসলমানেরা নারায়ের তাকবীর স্লোগান দিয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়, তাহলে ইনশাআল্লাহ কোনো কুফুরি শক্তি মুসলমানদের দিকে, কোনো কুফুরি শক্তি পালাবার জায়গাটুকু খুঁজে পাবে না।